আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus and note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে MBA final year দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে হাঁটি হাঁটি পা পা করে আপনাদের অনেক সময় পার হয়ে গিয়েছে, এখন হাতে সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে সাতটি সাবজেক্ট ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। MBA final year হিসাব বিজ্ঞান বিভাগে সাতটি সাবজেক্টের মধ্যে পাঁচটি সাবজেক্ট ম্যাথ রিলেটেড, যেগুলো এ প্লাস পাওয়া খুবই সহজ। পাশাপাশি দুইটা সাবজেক্ট হান্ড্রেড পার্সেন্ট থিওরি, যেগুলো এ প্লাস পাওয়া একটু কঠিন হলেও আপনি যাতে এ প্লাসের কাছাকাছি রাখা যায় সেজন্য এখন থেকেই মডেল টেস্ট দেওয়া শুরু করতে হবে। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি, যেখানে প্রতিদিন ক্লাস হবে এবং থিওরিটিক্যাল সাবজেক্টগুলো অধ্যায়ভিত্তিক পড়া দেওয়া হবে। এক সপ্তাহ পরে একটা অধ্যায়ের উপরে থিওরি সাবজেক্ট মডেল টেস্ট নেওয়া হবে। পাশাপাশি ম্যাথমেটিক্যাল সাবজেক্ট অধ্যায় শেষ হওয়ার সাথে সাথে সেই অধ্যায়ের উপরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সাজেশন করে অ্যাসাইনমেন্ট দিয়ে এবং একটা মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হচ্ছে। তো আপনারা আজই যোগাযোগ করুন, আশা করি অনেক ভালো করবেন ইনশাল্লাহ। ছাত্রদের কথা মাথায় রেখে আমরা এই অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি। ক্লাসটা আমাদের রাত্রে এবং সকালে দুইটা ব্যাচ চালু হবে। তো আপনি রাত্রে অথবা সকালে যে কোনো ব্যাচে ভর্তি হতে পারেন। আমাদের এখানে ভর্তি হলেই আপনি এক সেট বই ফ্রি পাবেন। আপনি যদি অন্য কোনো বই কিনেও থাকেন তারপরও আমাদের বইটা আপনাকে ফ্রি দেওয়া হবে। আর ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই আপনার কাছে থাকতে হবে। আমাদের বইটা ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে সাজানো। একটা অধ্যায়ে কয়টা নিয়ম থাকে সেই নিয়মগুলো প্রথমে আমি লিখে দিয়েছি। একই নিয়মের অঙ্কগুলো এক জায়গায় সাজিয়ে দেওয়া হয়েছে। যদি একটা অধ্যায়ে চারটা নিয়ম থাকে তাহলে চার ভাগে চারটা ফরম্যাটে ভাগ করা আছে, যেখান থেকে আপনি চারটা অঙ্ক করলে চল্লিশটা অঙ্ক পারবেন। এইটাই আপনার উপযুক্ত ব্যবস্থা। খুব অল্প সময়ে বৃহৎ সিলেবাস শেষ করার একটা অভিনব কৌশল। তাই সহজ অঙ্ক মনে রাখার একটা সহজ উপায় হলো আমার আবিষ্কৃত এই ফরম্যাট। তো আজই যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল দিতে পারেন। শিক্ষার্থীগণ, আমরা MBA final ইয়ারের সাজেশন করেছি, দুই ভাগে ভাগ করেছি দুইটা খণ্ড। এক নম্বর খণ্ডে থ্রি ইন ওয়ান, এখানে তিনটা সাবজেক্ট দেওয়া হয়েছে। সাবজেক্ট তিনটা হলো applied accounting theory, advance cost accounting এবং স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। আর দুই নম্বর খণ্ডে চারটা সাবজেক্ট দেওয়া হয়েছে, এই সাবজেক্টগুলো হলো strategic management theory, corporate governance, এটাও থিওরি, কর্পোরেট ফিনান্সিয়াল রিপোর্টিং এবং কর্পোরেট ট্যাক্স প্ল্যানিং, এই দুটো আবার ম্যাথমেটিক্যাল। এই মোট হলো সাতটা সাবজেক্ট। তো চলুন আমরা এক নজর একটু সিলেবাস দেখে আসি। Applied accounting theory, advance cost accounting এবং স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, এই তিনটা ম্যাথের সিলেবাস প্রথম খণ্ডে দেওয়া হয়েছে। হুম প্রথম সিলেবাসটা আমরা দেখলাম applied accounting theory, code number একত্রিশ পঁচিশ শূন্য এক। এখানে আশি মার্কের পরীক্ষা দিতে হবে আপনার এই অধ্যায়ের উপর। এই অধ্যায়ে আপনার এগারোটা অধ্যায় দেওয়া হয়েছে এই সাবজেক্টে। এখান থেকে আপনার বাছাই করতে হবে ভালো ফলাফলের জন্য যে সমস্ত অধ্যায় থেকে প্রতি বছরে ম্যাথ রিলেটেড কোশ্চেন আসে ওই অধ্যায়গুলো। যেমন একের থেকে পাঁচ পর্যন্ত এটা হান্ড্রেড পার্সেন্ট থিওরি, এখান থেকে আপনি কমপক্ষে দুই সেট থিওরি কমন পাবেন। ছয় নম্বর অধ্যায়টা ম্যাথ রিলেটেড আর্নিং ম্যানেজমেন্ট, এখানে আবার আপনার বি পার্ট সি পার্ট দুই সেট প্রশ্ন ম্যাথ আসবে। এই দুইটা ম্যাথ করতে পারলেই হান্ড্রেড পার্সেন্ট মানে সঠিক নাম্বার পেয়ে যাবেন, চার মার্ক এবং দশ মার্ক, চোদ্দো মার্কের। এরপর সাত নম্বর, এটাও ম্যাথ এবং থিওরিটিক্যাল। আট নম্বর অধ্যায় ইন্টানজিবল অ্যাসেট, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ম্যাথ আসবে এবং খুবই সহজে ম্যাথগুলো বি পার্ট এবং সি পার্ট দুই সেট প্রশ্ন এখান থেকে পাবেন। গুডউইল ভ্যালুয়েশন, শেয়ার ভ্যালুয়েশন, এই ভ্যালুয়েশন অধ্যায়টা নয় নম্বর, এখান থেকে আপনি দুই সেট ম্যাথ পাবেন। আর test of use accounting information, এখান থেকেও ম্যাথ পাবেন। তাহলে ছয়, আট, নয়, দশ এই সাইডটা মোস্ট ইম্পর্টেন্ট। এই সাইডটা থেকে সাইড সেট প্রশ্ন বি পার্টে ম্যাথ আসবে এবং সি পার্টেও ম্যাথ আসবে। পাশাপাশি সাত নম্বর অধ্যায় থেকে অনেক সময় আসে, অনেক সময় আসে না। তো এটা ছিল আমাদের অ্যাপ্লাইড অ্যাকাউন্টিং থিওরির সিলেবাস নিয়ে আলোচনা। এবার আসুন অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং। আটটা অধ্যায় দেওয়া আছে, আটটা অধ্যায় থেকে আটটা প্রশ্ন আসবে। একের থেকে সাত পর্যন্ত সব ম্যাথ রিলেটেড প্রশ্ন আসবে। আর আট নম্বর অধ্যায়টা এখান থেকে থিওরি আসে, এখান থেকে ম্যাথ সাধারণত দেয় না। তাই অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিংয়ে খুব সহজে আপনি এ প্লাস পাবেন। এখন প্রশ্ন কমন বাঁধানো আমাদের ছাত্রদের জন্য খুবই সহজ। যে সাজেশন দেবো ইনশাল্লাহ এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, শুধু নির্ভুল অ্যান্সারটা করতে হবে আপনার। আর এই অ্যান্সার করার জন্য এখনই আপনার উপযুক্ত সময়, আপনি এখন প্র্যাকটিস করবেন। আর প্র্যাকটিস করার জন্যই আমরা মূলত প্রতিদিন ক্লাস নিচ্ছি এবং প্রতিদিনের ক্লাস প্রতিদিন হোমওয়ার্কগুলো কমপ্লিট করে আদায় করে নিয়ে তারপরে সমস্যার সমাধান করে পুনরায় আরেকটা ক্লাস শুরু হচ্ছে, আরেকটা ফরম্যাট শুরু হচ্ছে। এভাবে যদি আমাদের সাথে থাকেন আশা করি ইনশাল্লাহ আপনি খুবই ভালো রেজাল্ট করবেন। আর কোর্স ফি খুবই কম, এখানে কোর্স ফি আপনার সুবিধা মতো আপনি দিতে পারবেন, আপনি কিস্তিভাবে কিস্তি আকারে দিতে পারবেন। তো আজই যোগাযোগ করুন। আর এরপরের ক্লাসে আমরা বাকি এইসব সাবজেক্ট নিয়ে আলোচনা করব। আর ভিডিওটা শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।